বেতন বৃদ্ধির দাবিতে এনবিএসটিসি কর্মীদের বিক্ষোভ, পরিষেবা আংশিক ব্যাহত। শিলিগুড়ির উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা ডিপোতে বেতন বৃদ্ধির দাবিতে সোমবার বিক্ষোভে সামিল হলেন একাধিক কর্মী। কর্মীদের অভিযোগ, বহুদিন ধরে বেতন বাড়ানোর বিষয়ে কোনো কার্যকরী সিদ্ধান্ত নেওয়া হয়নি। এমনকি সরকার নির্দেশ দিলেও তা বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ ওঠে। বিশেষত চালকদের জন্য নির্ধারিত বেতন কাঠামোর অনুমোদন না হওয়ায় তাদের মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। তাদের দাবি, ওই পরিস্থিতিতে অনেকেই আর্থিক সংকটের মুখে পড়েছেন। এদিন এই দাবিতেই এনবিএসটিসি ডিপোতে বিক্ষোভ দেখান কর্মীরা। কর্মসূচির জেরে বাস পরিষেবা আংশিকভাবে ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে উপস্থিত ছিল স্থানীয় প্রশাসন। বিক্ষোভরত কর্মীদের হুঁশিয়ারি, যদি দ্রুত দাবি মেনে না নেওয়া হয়, তবে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হব আমরা।
আমাদের এখানে তিন ধরনের শ্রেণীর লোক কাজ করে। তার মধ্যে কন্ট্রাকচুয়াল ড্রাইভার আছে, কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর আছে এবং কন্ট্রাকচুয়াল মেকানিক আছে। তো আমরা দেখলাম যে ফেব্রুয়ারি মাসের দিকে গভর্নমেন্টের তরফ থেকে একটা মেমো নাম্বার অর্ডার জারি হয়েছিল, যার নাম্বার হলো 1066। তার মধ্যে দেখা গেল যে ড্রাইভারদের বেতনের একটা বৃদ্ধি একটা কথা উল্লেখ করা আছে। কিন্তু যখন এই বৃদ্ধি অর্ডারটা বের হলো, তখন আমরা প্রশাসনকে জানালাম, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানালাম যে এই বৃদ্ধিটা যেরকমভাবে ড্রাইভারদের রয়েছে, সেরকমভাবে পাশাপাশি আমাদের কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের প্রত্যেকেরই হওয়াটা দরকার। কারণ আমরা একই মেমোর আন্ডারে চাকরিতে জয়েন করেছি, আমাদের প্রত্যেকের মেমো এক ছিল এবং তখন জয়েনিংয়ের সময় প্রত্যেকের বেতন একই ছিল। তো আমরা চাই যেভাবে করে সরকার যখন যে কোনো সময় যেভাবে বিপদে পড়েছে, যেরকম বিভিন্ন দুর্যোগ, এই করোনা বলুন, বন বলুন, বন্যা বলুন, তখন কিন্তু শুধুমাত্র ড্রাইভারই যে একা ডিউটি করেছে তা না, তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কন্ডাক্টর যারা আছে, শ্রমিকরা প্লাস মেকানিকরা, তারা প্রত্যেকেই কাজ করেছে যাতে আমাদের সংস্থার স্বার্থ রক্ষা থাকে এবং সরকারের ভাবমূর্তি যাতে অক্ষুণ্ণ থাকে, তার জন্য প্রত্যেকে কঠোর পরিশ্রম করেছে একসাথে, একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে। তো আমরা চাই যে এই যে 1066 মেমো নাম্বারটা, এই শুধু ড্রাইভারদের বেতন বৃদ্ধিটা না করে এখানে তার পাশাপাশি যাতে মেকানিক্স, কন্ট্রাকচুয়াল মেকানিক্স এবং কন্ট্রাকচুয়াল কন্ডাক্টরদের বেতনটাও সমানভাবে বৃদ্ধি করা হয়, যেটা আমাদের মূল দাবি। এবং আমরা ফেব্রুয়ারি মাসে এই অর্ডারটা হওয়ার পরে আমরা মার্চ মাস, এপ্রিল মাস, মে মাস পর্যন্ত আমরা বিভিন্নভাবে আমাদের ঐক্যমঞ্চ থেকে আমাদের এমডি সাহেব, ম্যানেজিং ডিরেক্টর সাহেব, ডিভিশনাল ম্যানেজার সাহেব এবং ডিআই সাহেবদের কাছে আমরা আবেদন করেছিলাম যে এটা ব্যাপারটা দেখা হোক। কেননা শুধুমাত্র এক শ্রেণীর মানুষের বেতন বৃদ্ধি হলে আর দু শ্রেণীর মানুষের যদি বেতন বৃদ্ধি না হয়, তাহলে চলাটা খুবই কঠিন হয়ে যাচ্ছে দিন দিন, যে হারে জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। তো আমরা ওনাদেরকে জানিয়েছি। তো জানানোর পরেও আমরা দেখতে পাচ্ছি যে 3 মাস হয়ে গেলেও কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সের কোনো রকম কোনো নতুন মেমো বের হচ্ছে না যাতে বেতন বৃদ্ধির, এবং এটা একটা বিশাল বৈষম্য তৈরি হয়ে যাচ্ছে তাদের বেতনের সঙ্গে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের। আমরা চাই অবিলম্বে এটাকে দূর করে কন্ট্রাকচুয়াল কন্ডাক্টর এবং মেকানিক্সদের জন্য মেমো বের করতে হবে, যাতে সবাই সমানভাবে বেতন বৃদ্ধিটা যেটা হয়েছে সবাই সমানভাবে পায়। এটাই আমাদের দাবি। এর জন্য আমরা আজকে এখানে বসেছি শিলিগুড়ি ডিপোতে, এবং কুচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি প্রত্যেকটা জায়গায় সমানভাবে একইভাবে এই ঐক্যমঞ্চের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। 3 দিন।
আজকে 12 তারিখ, 13, 14 3 দিন এখানে হবে। তারপরে বৃহস্পতিবার সেন্ট্রালিভাবে সবাই মিলে হয়তো এমডি সাহেবের সামনেও এইভাবে বিক্ষোভ প্রদর্শন করা হবে। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা একটাই চাই, যেহেতু আমরা সবাই একসাথে কাজ করি, তো বেতনটা যেহেতু এক শ্রেণীর বৃদ্ধি হয়েছে, তো প্রত্যেকের যদি বৃদ্ধি হয় তাতে আমাদের খুব সুবিধা হবে এবং